ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর, পদোন্নতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগেই কিন্তু সরকারি কর্মচারীদের পদোন্নতি হতে চলেছে এবং কোন কোন দপ্তরে পদোন্নতি করতে চলেছে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। রাজ্যের সরকারি কর্মচারীদের প্রমোশন নীতি নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো, উপকৃত হবেন এতে। তো কারা উপকৃত হবেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের পদোন্নতি, রাজ্য সরকারি কর্মচারীদের প্রমোশনে তৈরি হলো নির্দিষ্ট নিয়ম। নবান্নের তরফ থেকে কিন্তু প্রকাশিত হলো রাজ্যের সচিবালয়ের কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মবিধি। রাজ্যের কর্মবর্গ এবং প্রশাসনিক সংস্কার দপ্তরের তরফ থেকে কিন্তু সাম্প্রতিক এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে এখানে? বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিজ্ঞপ্তি অনুসারে পদোন্নতির জন্য কোনো কর্মীকে যুগ্ম সচিব পদে কমপক্ষে 2 বছর মানে আগে থেকেই মানে 2 বছর থেকে কিন্তু কাজ করতে হবে, তারপরেই কিন্তু সেই কর্মীকে পদোন্নতি ঘটিয়ে সচিব পদে নিয়োগের জন্য বিবেচনা করা হবে। যদি কোনো কর্মী উপসচিব পদে কমপক্ষে 2 বছর কাজ করে থাকেন তবে কিন্তু সেই কর্মীকে যুগ্ম সচিব পদে দায়িত্ব দেওয়ার কথা ভাবা হবে। এবং যদিও এর পূর্বে কিন্তু যুগ্ম সচিব পদে আগে হওয়ার সুযোগ পেতেন সেক্রেটারি কর্মীরাও। এর অর্থ হলো যদি কোনো কর্মরত কর্মী এলডিএ পদে কিন্তু যোগদান করেন তবে কিন্তু তিনি পূর্বের নিয়ম অনুসারে পদোন্নতির সুযোগ পেতেন এবং এরপর যুগ্ম সচিব পদের আসীন থাকতে পারতেন। এবং কিন্তু কিছু বছর আগে সেক্রেটারিয়েট অতিরিক্ত সচিবের জন্য কয়েকটি পদ নির্ধারণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুসারে কিন্তু সেই পদগুলির প্রস্তুত করা হয়। তবে এই নতুন নিয়মে সেক্রেটারিয়েট সার্ভিসে কর্মীদের পদোন্নতির সুযোগ বৃদ্ধি পেয়েছে। পূর্বের খবর অনুযায়ী কিন্তু নবান্ন সচিবালয়ে কিন্তু সেকশন অফিসারদের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। এর সাথে অফিসার অন স্পেশাল ডিউটি এবং স্পেশাল অফিসারের পদে কিন্তু আসন্ন সংখ্যা বৃদ্ধি করা হয়। প্রাপ্ত খবর অনুযায়ী জয়েন্ট সেক্রেটারি পদ এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদ এবং ডেপুটি সেক্রেটারি পদের সংখ্যা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বের মুখ্য সচিবকে নির্দেশ দেন যে সচিবালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মীদের কিন্তু সচিবালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মীদের পদোন্নতির জন্য যে কাজ চলছে তা শেষ করার জন্য। এর পাশাপাশি বিভিন্ন সেকশন অফিসার পদ আসন্ন সংখ্যা বৃদ্ধির উপরও কিন্তু নজর দেওয়া হয়। বিভিন্ন দপ্তরগুলিতে যেমন অতিরিক্ত সচিব পর্যায়ের কিন্তু আধিকারিক এবং স্পেশাল অফিসার ইত্যাদি পদে কিন্তু আসন সংখ্যা বৃদ্ধি করার কথা কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট পদোন্নতির জন্য। ভোটের আগেই কিন্তু এগুলো কার্যকর হতে চলেছে। তো এই ধরনের সমস্ত রকমের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.